আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ড থেকে কম্বাইন্ডের কানেকশন কিভাবে করবেন এবং ফ্রিজের যে কানেকশনগুলো থাকে সেটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো। প্রত্যেক বাড়িতে কিন্তু ফ্রিজ থাকে। তো এই কেবলটা দেখতে পাচ্ছেন, এই কেবলটা কিন্তু two point zero R M তার। এই টু পয়েন্ট জিরো আর এমের তারই কিন্তু আপনাদের বাসা বাড়িতে ফ্রিজ বা রাইস কুকার এ ধরনের ভারী লোডগুলো, ইঞ্জেকশন চুলা এ ধরনের যে ভারী লোডগুলো কিন্তু এই two point zero R M তার দিয়ে কিন্তু কানেকশনটা করবেন। তাহলে কি হবে, আপনাদের কেবল কিন্তু পুড়বে না, অনেক দিন লাস্টিং করবে। আর নর্মাল তার দিয়ে যদি আপনি ওয়্যারিং করেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার ইলেকট্রিক ডিভাইসটি কিন্তু সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো কিভাবে কাজটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো যে সুইচ বোর্ড থেকে পাইপ ওয়ারিং, অর্থাৎ পাইপটা ওয়ারিং কিভাবে করবেন, হ্যাঁ সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখেন এই যে কম্বাইন্ড, এটা হলো একটা থ্রি পিনও এখানে ঢোকাতে পারবেন এবং টু পিনও কিন্তু প্লাগ এখানে ইউজ করতে পারবেন। তো চলুন আমি কথা বাড়াবো না। এখানে দেখেন এখানে গ্যাং বক্স আছে, এই গ্যাং বক্সের ভিতরে কিন্তু আমাদের এই তারটা ঢোকাতে হবে। তো সে ঢোকানোর জন্য আমাদের স্প্রিং লাগবে। তো এখানে দেখেন এখানে কিন্তু পাইপ ওয়ারিং করে রেখেছি। তো সুইচ বোর্ড থেকে নিয়ে আসতে হবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন ভিডিওটি একটু লং হলেও আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেন। এখান থেকে কিন্তু আমাদের মেন লাইনটা আমাদের নিয়ে যেতে হবে, মানে ওই পাশে সুইচ বোর্ড আছে, সুইচ বোর্ড থেকে পাইপ ওয়ারিং করে নিয়ে যেতে হবে। তো আমরা এখন পাইপ ওয়ারিং করছি। দেখেন এই যে তার দুটা ঢুকিয়েছি, এই যে তার দুটা এখানে স্প্রিংয়ের সাথে বেঁধে দিয়েছি। বাঁধার পরে এখন এখান থেকে আমাদের কি করতে হবে, এই পাইপের মধ্যে আমরা দিব। দেখেন এই যে পাইপের মধ্যে ওই পাশে তো আমাদের কিন্তু টানতে হবে। তো টানার জন্য আমাদের স্প্রিং লাগবে। অবশ্যই আপনারা স্প্রিং দিয়ে কিন্তু এই তারটা টানবেন। এই যে দেখেন ভরে দিয়েছি। এখন এই যে তারটা আমরা কিন্তু টানছি, দেখেন তারটা বের করছি। তারটা বের করে এখন কিন্তু আমাদের কি করতে হবে, তারটা নিয়ে আসতে হবে। বাইরে গেছে, এখন তারটা আমরা ছুটিয়ে দেবো। ছুটানোর পরে আমাদের কিন্তু তারটা আমরা এখান থেকে বেঁধে বাঁধ বেঁধে গেছে আর ঢুকিয়ে দেবো। ঢোকানোর পরে এখানে ঘাটে বেঁধে গেছে, ঢোকানোর পরে কিন্তু টান দিলে তারটা বের হয়ে আসবে। তারটা বের হওয়ার পর এখন আমাদের দেখেন এই তারটা কিন্তু চলে আসবে ইজিভাবে। এই যে তারটা চলে আসলো। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা তো এখানে চলে আসলো, আসার পরে আমাদের যে কাজটি করতে হবে এখানেও তারটা নিয়ে আসতে হবে। তো যাই হোক ওখানে আমার দরকার না, আমাদের হলো দরকার এই বক্সে। বক্সে আমাদের যেহেতু আমরা অত লং ভিডিও দেখাবো না, তো আমরা বক্স থেকে এখন এই বক্সে নিয়ে এসেছি। এই বক্সে আমাদের মেন লাইন হবে, অর্থাৎ ঘরের যে লোডটা সেই লোডটা হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে পাইপ ওয়ারিং করতে হবে। পাইপটা কীভাবে ওয়ারিং করবে, হাফ ইঞ্চি পাইপ, যেহেতু দুটা তার হাফ ইঞ্চি পাইপ নিতে হবে। এখন এখানে দেখেন দুটা, এই দুটার সাথে একটা লালের সাথে কানেকশন করবেন, একটা কালোর সাথে কালো তার কানেকশন করতে হবে, মানে নিউট্রাল ফেস এখানে কানেকশন করে দিতে হবে। কানেকশন করলে এখন কীভাবে কানেকশন করবেন দেখেন, এই যে দুটার সাথে দুটা ফেস এবং নিউট্রাল কানেকশন করে দিলাম। কানেকশন করার পর এখন আমাদের এখানে টেপিং করে দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবো। ঢোকানোর পরে আমাদের যে মেন যে কম্বাইন সকেট কানেকশনটা সেটাই কিন্তু আমি আপনাদের এখন করে দেখাচ্ছি। দেখেন এই যে এই দুইটা হয়ে গেছে। এখন থ্রি পিন সকেট যে আছে, টু পিন সকেট কীভাবে কানেকশন করতে হয় সেটাই আপনাদের আমি দেখিয়েছি। তবে একটা জিনিস, যে জয়েন্টটা দিবেন, জয়েন্টটা যাতে এক যাতে না পড়ে, একটু কম বেশি করে দিবেন, তাহলে আপনাদের জন্য সেফ হবে ভালো। তো এখন এখানে যে দেখেন, এখানে যে থ্রি পিন প্লাগটি আছে কম্বাইনটা, এখানে ফেস এখানে দেওয়া হয়েছে, এখানে সুইচের মাধ্যমে কিন্তু ফেসটা যাবে। এই যে সুইচের মাধ্যমে ফেসটা এখান থেকে এল লেখা আছে, এখানে চলে যাবে সুইচের মাধ্যমে। আর এখানে এখানে নিউট্রাল হবে এবং আর্থিং কানেকশন হবে। টোটালি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এখানে কিন্তু টুকরা তারটা নেবেন, এখান থেকে নেওয়ার পরে এখানে ফেসটা চলে আসলো, ফেস চলে এসে এপার দিয়ে ফেস হয়ে সুইচে ঢুকলো, আর একটা টার্মিনাল, টার্মিনাল থেকে সুইচ হয়ে আর একটা টুকরো তার এল লেখা আছে, এই এলের জায়গাতে কানেকশন হবে। আর নিউট্রাল, এই নিউট্রাল এন যেখানে লেখা আছে এখানে নিউট্রাল কানেকশন হবে, এবং এখান থেকে অবশ্যই আর্থিং, এখানে কিন্তু নিউট্রালটা কমন করে এখানে আর্থিংয়ে যাতে কানেকশন করতে হবে। তবে আর্থিংয়ে যাতে নিউট্রাল কানেকশন করা না করাই ভালো। আপনারা কি করবেন, আর্থিংটা মাটির থেকে একটা রড পুঁতে তার তার জয়েন্ট দিয়ে এখানে আর্থিংয়ে কানেকশন করবেন, সেটাই হলো উত্তম। তো এখন যেহেতু আমাদের আর্থিং নেই, সেহেতু আমাদের নিউট্রালটা কমন করে দিচ্ছি আর্থিংয়ে যাতে। তারপরে কানেকশন কিন্তু আমাদের কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বক্সটা লাগিয়ে দেব। লাগানোর পরে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে আমরা যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডের কিন্তু কাছে যাব, মানে সুইচ বোর্ডে দেখেন কানেকশন কিন্তু ওকে হয়ে গেছে। তো আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হলো সুইচ বোর্ড। সেই সুইচ বোর্ডের কাছে যে পাইপ দিয়ে ওয়ারিং করেছি, দেখেন পাইপ দিয়ে ওয়ারিং করে এখন আমরা ওই সুইচ বোর্ডের ভিতরে ঢুকিয়েছি। এখন সুইচ বোর্ডের মধ্যে আমরা যাব। সুইচ বোর্ডে যাওয়ার পরে দেখেন ঘরের মধ্যে আমরা যাচ্ছি, ভিডিওটা কাটবো না। তো ঘরের মধ্যে যাওয়ার পরে এই যে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডে কী করতে হবে দেখেন, আমরা আগে মার্কিং করব। মার্কিং করে আমাদের কি করতে হবে, এখানে আগে দেখতে হবে যে আমাদের ফেস নিউট্রাল কোনটা। এখানে কিন্তু আমাদের টেস্টার দিয়ে দেখতে হবে। দেখেন এখানে কিন্তু টেস্টার জ্বলবে। দেখেন এই যে এটা হলো ফেস, লাল তারটা মানে ফিউজের উপরের টার্মিনালে এটা হলো ফেস, এখানে কানেকশন দিতে হবে ফেসটা, এই যে এই ফেসটা এখানে কানেকশন করতে হবে, এখানে কানেকশন করতে হবে আমাদের। আর এখানে আরেকটা বাকি আছে সকেট। দেখেন এই সকেটের জায়গাতে এই যে সকেট আছে, এই সকেটটা এই যে নিউট্রাল, এই নিউট্রালের জায়গাতে কিন্তু এই কালো তারটা নিউট্রাল এখানে জয়েন দিতে হবে। তো আমরা জয়েন দিয়ে জয়েন দেবো কি, জয়েন দেওয়ার আগে এটা কিন্তু না, এটা কিন্তু সুইচের নিউট্রাল তার। তো আমরা এই সকেটের যে সকেট আছে এই সকেট খুঁজবো, সকেটে নিউট্রালটা এই যে এখানে এই কালো তারটার সাথে এই এই কালো তারের সাথে এই আমাদের যে এই যে দেখেন এই কালো তারের সাথে এই নিউট্রালটা কিন্তু কম্বাইনের নিউট্রালটা জয়েন দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমরা এটা দেখলাম, আইডেন্টিফাই করলাম এই সুইচ বোর্ডের নিউট্রাল ফেস। এখন আমাদের যে কাজটি করতে হবে, অবশ্যই কিন্তু আমাদের মেন যে সুইচটা আছে, মেন সুইচ, এই মেন সুইচটা কিন্তু বন্ধ করতে হবে। মেন সুইচটা বন্ধ না করলে হবে না, মেন সুইচ বন্ধ করে তারপরে আপনারা ওখানে কিন্তু কানেকশনটা দিয়ে দেবেন। ফেসে ফেস এবং নিউট্রালে নিউট্রাল কানেকশন করে দিলেই কিন্তু কাজটি সম্পূর্ণভাবে হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু কারেন্ট নাই এখন ফিউজের জায়গাতে, ফিউজের জায়গাতে যে মেন ফেসটা এসছে মেন সুইচ থেকে। এখন এখানে কানেকশন করা শেষ। দেখেন কানেকশন করে দিয়েছি। কানেকশন করে এখন এখানে আমরা সুইচ বোর্ডটি লাগিয়ে দেবো। টেপিং করবেন, ভালোভাবে টেপিং করবেন, টেপিং না করলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। তো টেপিং করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে ওয়্যারিংটা টোটালি করলাম সেই ওয়্যারিংটা ঠিক হলো কি না, কীভাবে আমরা এখন মেন সুইচটা অন করে দিলাম। অন করার পরে দেখেন সুইচ বোর্ডে কিন্তু আমাদের লাইটটি জ্বলছে। যে দেখেন এই সুইচ বোর্ডে ওকে হওয়া আছে। এখন আমরা মেন যে কম্বাইন্ড আছে সেই কম্বাইন্ডের কাছে গিয়ে সুইচটা অন করলে কিন্তু লাইটটি জ্বলবে। দেখেন সুইচে অন করলাম, ইন্ডিকেটর জ্বলছে এবং টেস্টার দিলেও কিন্তু টেস্টারটি এই এল যেখানে লেখা আছে সেখানে কানেকশনে টেস্টারটাও জ্বলবে। তো আবার বলছি, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তবে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হলো ফেস, আর এখানে কিন্তু নিউট্রালে কানেকশন পাবে না, দেখেন নিউট্রালে কিন্তু কানেকশন পাবে না। তো আশা করি আমি ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখলেন এবং কাজটি কীভাবে করলাম শিখলেন, শিখতে শিখলেন শিখতে পারলেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।